অনেকে বলে গণতন্ত্র প্রতিষ্ঠা করলেই বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে, ঠিক না বেঠিক? বলে না। গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা লাগে সব করবো, এটা করতে পারলেই বাংলাদেশ ঠিক হয়ে যাবে। আমি তো খোদার কসম করে বলি, গত চুয়ান্ন বছরে এই বাংলাদেশে গণতন্ত্র চর্চা হয়েছে, বাংলাদেশ পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না, ঠিক না বেঠিক? চুয়ান্ন বছর বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় নাই, কি লাভ হয়েছে? ঘরে ঘরে চোর এসেছে। কি লাভ হয়েছে? একজন পর একজন ক্ষমতায় গিয়েছে, চোর হয়ে ক্ষমতায় গেছে, ডাকাত হয়ে বের হয়েছে, ঠিক না বেঠিক? সুতরাং বোঝা গেল গণতন্ত্র দিয়ে আগামীতে কাজ হবে না। আগামীতে একটাই আইন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ছাড়া কোনো মন্ত্রতন্ত্র দিয়ে আগামীতে বাংলাদেশ চলতে পারে না। বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছর চলে নাই, আগামীতেও চলবে না ইনশাআল্লাহ। কাউকে বলা হচ্ছে তুমি সেকুলারিজমের স্লোগান দাও, তুমি গণতন্ত্রের স্লোগান দাও, আমরা তো স্লোগান দিচ্ছি, ওই নেতারও পেট ভরতেছে, বাড়ি গাড়ি হচ্ছে, যখন অবস্থা খারাপ দেখে বাংলাদেশ থেকে পালিয়ে বিদেশে চলে যাচ্ছে, ওইখানে গাড়ি বাড়ি করতেছে। আমি আপনি যেই জনগণ আগে যেই হালতে ছিলাম, যেই গরিব ছিলাম, সেই গরিবেই আছি, আগে যেমন ছিলাম ঠিক তেমনই আছি, আমার আপনার ভাগ্যের পরিবর্তন হয় না। নেতা বিদেশে গিয়ে আয়েশ করে, আরাম করে, আবার যখন সুযোগ বুঝে বাংলাদেশে ঢুকে, ঢুইকা আবার আমাদের উপর রাজত্ব করে, আবার যখন ক্ষমতা থেকে বিচ্যুত হয়ে যায় বিদেশে পালায়া যায়। কিন্তু আমি আপনি এমন জনগণ, আমরা আজকেও পালাইতে পারি না, কালকেও পালাইতে পারবো না, মৃত্যু পর্যন্ত আমাদের পালানোর সুযোগ নাই। বাংলাদেশ আমার, বাংলাদেশে আমরা বসবাস করি, মৃত্যু পর্যন্ত আমাদেরকে এই বাংলাদেশেই থাকতে হবে, ঠিক না বেঠিক? বুঝেন নাই কথা বোধ হয়। এভাবে আমাদেরকে ভাগ ভাগ করে দিয়েছে। ভাইয়েরা আমার, এখন কথা হচ্ছে এই যে ইংরেজ বেনিয়ারা, কুফফার অপশক্তি, ইহুদিবাদী অপশক্তি আমাদেরকে কাউকে বলছে তুমি গণতন্ত্র এটাকে কিভাবে ইস্টাবলিশ করা যায়, গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করা যায়, সেকুলারিজম কিভাবে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছানো যায়, সেই ফিকির তুমি করবা। আবার কাউকে বলছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদের স্লোগান দাও। এখন আমাদের কথা হচ্ছে এই যে স্লোগানগুলো আমাদের দেমাগের মধ্যে বসায় দিচ্ছে তারা, এই স্লোগানগুলো আদতে ইসলাম বিদ্বেষী স্লোগান কিনা, এই বিষয়গুলো আজকে মুসলমানদের জানা দরকার, বোঝা দরকার। ভাইয়েরা আমার, খুব অল্প সময় আলোচনা শেষ করব আমি। সেকুলারিজম নামক একটা মতবাদ আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই?
ভাইরা আমার খেয়াল করেন, তারা চিন্তা করলো এই মুসলিম জাতিকে যতই চেষ্টা করা হোক ইসলাম থেকে বের করা এদেরকে বড় মুশকিল। হিন্দু হতে বললে আমাকে উষ্টা লাগাবে, বৌদ্ধ হতে বললে ঘাড় ধাক্কা দিয়া বের করে দিবে, খ্রিস্টান হতে বললে আমাকে দুনিয়াতেই রাখবে না, আর ইয়াহুদি যদি বলি কোথায় নিয়ে আমাকে নিক্ষেপ করবে সেটাও আমি জানি না। এই জন্য তারা চিন্তা করলো এদেরকে এভাবে, এদেরকে ইসলাম থেকে এভাবে বের করা যাবে না, তাদেরকে কিছু মন্ত্র দাও, যে মন্ত্রগুলো বাহ্যিকভাবে উপরে মধুর লেভেল লাগানো থাকবে আর বোতলের ভিতরে বিষ থাকবে, ঠিক না বেঠিক?
সেই মদ বোতল বানাইছে সেকুলারিজম নামক একটা বোতল। এটাকে যদি আপনি পোস্ট মর্টেম করেন, পেটটাকে কাটেন, ভিতরে দেখবেন এন্টি ইসলাম তথা ইসলাম বিদ্বেষী একটা মন্ত্রতন্ত্রের নাম হচ্ছে সেকুলারিজম। এটা আমার কথা না, আজকে আপনার হাতে হাতে মোবাইল আছে, সার্চ করেন, আপনার কাছে মুহূর্তের মধ্যে চলে আসবে সেকুলারিজম মানে কি। সেকুলারিজম মানে হচ্ছে এন্টি ইসলাম। এন্টি ইসলাম মানে কি? যে ইসলাম যেমন একটা ধর্ম, ইসলামের বিরুদ্ধে হিন্দু যেমন একটা ধর্ম, বৌদ্ধ যেমন একটা ধর্ম, খ্রিস্টবাদ যেমন একটা ধর্ম, ঠিক তেমনিভাবে সেকুলারিজম এটাও একটা ভিন্ন ধর্ম। এই হচ্ছে সেকুলারিজম। আরেকটু যদি ব্যাখ্যা করি আপনাদেরকে, আরবিতে বলা হয় দামা লিকাইসর লিকাইসর ওয়া দামা লিল্লাহ লিল্লাহ। তথা সেকুলারিজম হচ্ছে আল্লাহর যে অধিকার আল্লাহকে বুঝাইয়া দাও, আর সরকারের যে অধিকার সরকারকে বুঝাইয়া দাও। মানে হচ্ছে আপনি যখন মসজিদে নামাজ পড়তে যাবেন, নামাজ কার অধিকার? জোরে বলেন, নামাজ কার অধিকার? আওয়াজ হইল না। রোজা কার অধিকার? যাকাত কার অধিকার? এবার আপনি যখন এই যাকাত দিবেন, রোজা রাখবেন, হজ করবেন, মসজিদে যাবেন, সেকুলারিজম বলে ঠিক আছে, আপনার ধর্ম যেহেতু আপনাকে নামাজ পড়তে বলে, নামাজ পড়েন অসুবিধা নাই, রোজা রাখেন অসুবিধা নাই, যাকাত দেন অসুবিধা নাই, কিন্তু যখন আপনি মসজিদ থেকে বের হয়ে রাস্তায় আসবেন কিংবা বাজারে যাবেন, রাজপথে ঢুকবেন, তখন দামা লিকাইসর লিকাইসর, তখন আপনাকে আর ওই আল্লাহর কথা বললে চলবে না, আপনাকে বলতে হবে আপনার নেতার কথা, আপনার নেত্রীর কথা, আপনার দলের কথা। এই হচ্ছে সেকুলারিজমের মূল কথা। তাহলে আল্লাহ তাআলা একটু আগে যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদাররা দ্বীন ও ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলাম একটা ঘরের নাম, এই ঘরটা চারদিক থেকে আবদ্ধ। এই ঘরের মধ্যে যতগুলো বিষয় আছে, একজন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, ব্যবসা বাণিজ্যের জীবন, রাজনৈতিক জীবন, সব কিছুর সমাধান এই ঘরের ভেতরে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এবার আল্লাহ তাআলা বলছেন এই ইসলাম নামক ঘরের ভিতরে প্রবেশ করো, প্রবেশ করে যেভাবে যা করা দরকার সেভাবে করো। এখন আপনি ইসলামে প্রবেশ করলেন, কিন্তু ভিতরে ঢোকার পরে বললেন যে আমি ইসলাম ততক্ষণ মানি যতক্ষণ আমার নামাজ আছে, আমি ইসলাম ততক্ষণ মানি যতক্ষণ আমি রোজা আছি, কিন্তু রোজা যখন ভেঙে ফেলবো, মসজিদ থেকে যখন বের হয়ে রাজপথে যাব আর দেখব আমার নেতার স্লোগান দেওয়া হচ্ছে, আমার নেত্রীর স্লোগান দেওয়া হচ্ছে, তখন ইসলাম দরকার নাই, তখন নেতার পক্ষে কথা বলবো। নেতা যদি আমাকে আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইতে বলে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে বলে, রাসূলের ভালোবাসার বিরুদ্ধে দাঁড়াইতে বলে, আমি সেটাই করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের ঈমান থেকে হেফাজত করেন, বলেন আমিন।
গত বিগত সরকারের আমল দেখেন নাই বোধ হয় আপনারা। আপনার ভাইয়ের আমার, যখন রসুলের ইজ্জতের উপর আঘাত আসছে তখন ওলামায়ে কেরাম ডাক দিয়েছে না সবাইকে? ওলামায়ে কেরাম যখন ময়দানে নেমে আসলেন তখন আমরা আপনারা সবাই যখন ময়দানে নেমে আসছি, আমাদের উপর বোধহয় কেউ আঘাত করে নাই, করছিল কেউ? আমাদের বুকে বোধহয় কেউ গুলি চালায় নাই, চালাইছিল? রাতের আধারে বোধহয় শাপলা চত্বরে আমাদেরকে কেউ মারে নাই, মারছিল? তো আসতে বলেন কেন, মারছিল? আমাদের বুকে গুলি করছিল? আসমান থেকে ফেরেশতারা করছে, তাই না? কারা করছে বলেন? আমেরিকা থেকে সৈন্যরা এসে করছে। এই দেশের মুসলমানরা করে নাই? এই যে পুলিশ যারা আমাদেরকে মারছে বা বিভিন্ন দলের নেতাকর্মী আমাদেরকে যারা মারছে, তারা মুসলমান না? মারলো কেন? সেও মুসলমান, আমিও মুসলমান, তো মুসলমান মুসলমানকে মারলো কেন? আমি তো এখানে তার ক্ষমতার ভাগ বসাইতে যাই নাই, আমি তো গেছি আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য, ইসলামের সম্মান রক্ষা করার জন্য, আল্লাহর ইজ্জত রক্ষা করার জন্য। আমাকে তাহলে মারলো কেন? প্রশ্ন জাগে কিনা? জোরে বলেন, প্রশ্ন জাগে কিনা? হ্যাঁ, এবার সহজে বুঝবেন প্রশ্ন জাগে কেন, যে সে এমন এক দলের শিক্ষা পেয়েছে যেই দল তাকে শিক্ষা দিয়েছে তোর আল্লাহর বিরুদ্ধে যাক, রসুলের বিরুদ্ধে যাক, যদি আমার দল সেখানে কথা না বলে আমি কথা বলতে পারবো না। আমার দল যদি তাকে মারতে বলে, তার বুকে আঘাত করতে বলে, গুলি চালাইতে বলে, ছুরি চালাইতে বলে, আমার নেতা যদি আমাকে তার বিরুদ্ধে আক্রমণ করতে বলে, আমি সবটাই করতে পারবো। এবার এটা রসুলের বিরুদ্ধে যাক, রসুলের পক্ষে যাক, ইসলামের পক্ষে যাক, ইসলামের বিরুদ্ধে যাক, কোনো কিছুতে আমার যায় আসে না। এই হচ্ছে সেকুলারিজম, ঠিক না বে ঠিক? এটাই হচ্ছে সেকুলারিজম। যদি আপনি সেকুলারিজম থেকে বের না হন, যদি আপনি সেকুলারিজম থেকে বের না হন, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার নেতার মহাব্বত, নেত্রীর মহাব্বত, দলের মহাব্বত, কিংবা আপনার এই যা যা চাকচিক্যময় দেখতেছেন এগুলার মহাব্বত দিল থেকে বের হবে না। আর তখনই আপনি বলবেন, কেউ কথা বললে বলবেন সে হচ্ছে অমুক দল, কেউ বললে বলবেন সে হচ্ছে অমুকপন্থী, সে এটা সে সেটা, তাহলে মুসলমানকে বুঝেন নাই কথা? মুসলমানকে। এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। সবাই বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে, সবাই বলতে হবে, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। কিন্তু সেকুলারিজম তারা বলে এন্টি ইসলাম তথা ইসলামের বিরুদ্ধে একটা মতবাদ চাপায়া দাও, এই জমিনে যেন কখনো কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হতে না পারে। আরেকটা মতবাদ আছে ন্যাশনালিজম, এটাকে বাংলায় বলে জাতীয়তাবাদ। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মান কুতিলা তাহতা রায়াতিন উম্মিয়াতিন ইয়াদউ আসাবিয়াতান আও ইয়ানসুরু আসাবিয়াতান ফাকিতলাতুন জাহিলিয়া। হে আমার উম্মতেরা, খুব ভালো করে শোনো, মান কুতিলা তাহতা রায়াতিন উম্মিয়াতিন, যদি কাউকে কোনো ব্যক্তিকে আমার কোনো উম্মতকে লক্ষ্যহীন পতাকার নিচে তাকে হত্যা হতে হয়, তাকে কতল করা হয়, তাকে মেরে ফেলা হয়, ইয়াদউ আসাবিয়াতান, অথবা সেই কাউকে তাআসসুবের দিকে আহ্বান করে, দলান্ধতার দিকে আহ্বান করে, জাতীয়তাবাদের দিকে আহ্বান করে, কোনো মন্ত্রতন্ত্র প্রতিষ্ঠা করার দিকে আহ্বান করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা ব্যতীত অন্য কারো কোনো ভিন্ন এজেন্ডাকে বাস্তবায়ন করার কথা বলে, ইয়াদউ আসাবিয়াতান আও ইয়ানসুরু আসাবিয়াতান, অথবা ওই মন্ত্রতন্ত্রকে সে সহযোগিতা করে, জাতীয়তাবাদকে সহযোগিতা করে, ফাকিতলাতুন জাহিলিয়া, আর এই কাজ করতে গিয়ে যদি সেই ব্যক্তি মারা যায় তাহলে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। ঠিক না বেঠিক? বুঝেন নাই কথা বোধ হয়, কথা বুঝেন নাই বোধ হয়। আরে আপনি দুনিয়াতে আসছেন, আপনি চিন্তা করলেন একজন নেতার প্রতি মহাব্বত পয়দা হয়ে গেছে, দলের প্রতি মহাব্বত পয়দা হয়ে গেছে। এবার নেতা আর দল এটা আল্লাহর কথা বলে কিনা, রসুলের কথা বলে কিনা, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কথা বলে কিনা, এই খবর আপনার নাই। আপনি মাথায় ঢুকায় রাখছেন তার প্রতি তো আমার মহাব্বত আছে, সেই মহাব্বত থেকে আপনি তার জন্য জান কোরবান করে দিলেন। ওই দিকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে রেখেছিল জমিনে তার দিন প্রতিষ্ঠা করার জন্য, সেই কথা আপনি ভুলে গিয়েছেন। রাসূল বলছেন এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন ফাকিতলাতুন জাহিলিয়া, তাহলে আপনি জাহিলিয়াতের মরা মরলেন। আরেক রিওয়ায়াতে এসছে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান কুতিলা আলা আসাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন। রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি কোনো মন্ত্রতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মারা যায়, অথবা যদি কোনো ব্যক্তি কোনো জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য মারা যায়, কোনো কুফরি তন্ত্র প্রতিষ্ঠা করার জন্য মারা যায়, লাইসা মিন্না, সে আমার উম্মতের দলভুক্ত না। অথবা ওই ব্যক্তি মিছিল দিতে গিয়েছে, কিসের মিছিল? জাতীয়তাবাদের মিছিল। কিসের মিছিল? গণতন্ত্রের মিছিল। কিসের কিসের মিছিল? নেতা নেত্রী, যেই নেতা নেত্রী ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না, যেই নেতা নেত্রী বলে ইসলামের সাথে কোরআনের সম্পর্ক, ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ওই নেতা নেত্রীর পক্ষে মিছিল দিতে গিয়েছে, সেখানে গিয়ে আহত হয়েছে, মারা গিয়েছে। রাসূল বলছেন লাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়াতিন, ওই যে নেতা নেত্রীকে খুশি করতে গিয়ে, দলকে বিজয়ী করতে গিয়ে, জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যাশনালিজম কিংবা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে মারা গেল, সেই ব্যক্তি আমার দলভুক্ত না। ওয়ালাইসা মিন্না মান কুতিলা আলা আসাবিয়াতিন, মিছিলে গিয়েছে, সেখানে অন্যায়ভাবে কেউ আঘাত করেছে, অন্যায়ভাবে আঘাত করলে শরীয়তে শহীদ বলা হয়, কিন্তু রাসূল বলছেন ওই ব্যক্তি যে নাকি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা বাদ দিয়া কোনো নেতা নেত্রীর ওই আদেশ পালন করার জন্য মিছিলে গিয়েছে, সেখানে গিয়ে মারা গিয়েছে, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়। ঠিক তেমনি ভাবে ওই ব্যক্তি আমার দলভুক্ত নয় যারা নাকি আমার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার কথা বাদ দিয়া কোনো নেতা নেত্রীর নির্দেশ পালন করার জন্য ময়দানে নামে। আর এমত অবস্থায় যদি ওই ব্যক্তি এভাবে তার দুনিয়া থেকে চলে যাওয়া লাগে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রাসূলের হাত দিয়ে হাউজে কাউসার পান করাবেন না, শাফাআত নসিব হবে না, পুলসিরাত আল্লাহ রাব্বুল আলামিন পার করানোর দায়িত্ব তিনি নেবেন না। ভাইয়েরা আমার, যেই কথা বলতে চাচ্ছি, যেহেতু আমরা মুসলিম হয়েছি, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য কিছু বিধান আছে, কিছু নির্দেশ আছে। ঠিক যেমনি ভাবে আমার নামাজের মধ্যে আমার জন্য নির্দেশ আছে, যাকাতের ক্ষেত্রে নির্দেশ আছে, হজের ক্ষেত্রে নির্দেশ আছে, ঠিক তেমনি ভাবে আমার রাজনৈতিক জীবনও আমার জন্য নির্দেশ আছে। আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত আমার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের নির্দেশ আছে। ইসলামের নির্দেশ কারা কারা মানতে প্রস্তুত? মাশাআল্লাহ। ইসলামের নির্দেশ মানার কথা মাহফিল পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এখন যদি বলি ইসলামের নির্দেশ আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন। আল্লামা শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো তাগুতকে খুশি করতে গিয়ে, তার মাজমুউল ফাতাওয়া নামক একটা কিতাব আছে, সেই কিতাবে তিনি লিখেছেন, কোনো দল কিংবা মতকে খুশি করতে গিয়ে আল্লাহকে বেজার করে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনীহা প্রকাশ করে, তাহলে সে তাগুত। আর তাগুত এমন এমন এক অপরাধ, আল্লাহ তাআলা চাই চাইলে তাকে কখনো জান্নাতে না দিতে পারেন। আপনি সব কিছু করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, সব কিছু করেন, মাদ্রাসা চালান, মসজিদ চালান, কিন্তু যখন বলা হয় জমিন আল্লাহর বিধান চলবে আল্লাহর, তখন আপনি আস্তে করে মাথাটা সরায় নেন, ভ্রুটা কুঁচকে ফেলেন। কেন? যে আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য হুজুররা আছে না, আমার কাজ কি এখানে? আমার কাজ তো নামাজ পড়া, মসজিদ দেখা, আমার কাজ তো মসজিদে বছরে এক বস্তা চাল দেওয়া, মসজিদে মাহফিল হলে দুই হাজার টাকা দেওয়া, এই পর্যন্ত আমার কাজ। খোদার কসম করে বলি, যদি কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করে বসেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথা অনুযায়ী, আর যদি আপনাকে জিজ্ঞেস করেন, বলো আমার জন্য কি নিয়ে আসছো, আপনি বলবেন নামাজ নিয়ে আসছি। আরে বান্দা, নামাজ তো তোর জন্য নিয়ে আসছোস কেন? as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ না হলে জান্নাত খোলা যাবে না, নামাজ তোমার জন্য নিয়ে আসছো। এভাবে প্রত্যেকটা ইবাদত সম্পর্কে যখন আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, তুমি এটা আমার জন্য কি নিয়ে আসছো? বলবেন যাকাত দিছি, বলবেন হজ করছি। মানুষ আপনাকে হাজি বলবে, এই জন্য আল্লাহ বলবে তুমি এই জন্য হজ করছো, আমার জন্য কি নিয়ে আসছো বলো। আর যদি আপনি দুনিয়াতে সামান্য সময়, কিছু সময় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার মেহনত করেছেন, কাজ করেছেন, ফিকির করেছেন, যেই কোনোভাবেই হোক, যেই কোনো সংগঠনের সাথেই হোক অথবা ব্যক্তিগতভাবেই হোক, যদি এতটুকু মেহনত নিয়ে যেতে পারেন, খোদার কসম করে বলি আপনার জান্নাতে যাওয়ার জন্য এতটুকু আমল এবং কাজই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবেন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারবেন? আলহামদুলিল্লাহ।